হাই হ্যালো, বেলের শরবত দেখলে কিন্তু আমি আগে খুব নাক সিটকাতাম, তবে আজকে এমনভাবে বেলের শরবত তৈরি করে দেব যে বাচ্চারা বেলের শরবত খেতেও চায় না তারা কিন্তু ঝটপট এটাকে খেয়ে নেবে। বেলের কাইটা বের করে এটাকে কিন্তু আমি হাত দিয়ে আর চামচ দিয়ে কিছুটা মিলিয়ে নিচ্ছি। এইবার এটা মেলানো হয়ে গেলে আমি নিয়ে নিচ্ছি একটা মকটেল জার, তোমরা কিন্তু এটা গ্লাসেও করতে পারো। এরপর এই বেলের কাইটাকে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে নেব দু চামচ পরিমাণ টক দই। যেহেতু বেলের কাইটা কম ছিল তাই আমি টক দইটা কম নিয়েছি, তোমরা পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিও। এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেও, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। এরপর দিয়ে দেবো তিন চামচ মতো চিনি গুঁড়ো করা, তোমরা পারলে চিনিটা কিন্তু গুঁড়ো করাই ব্যবহার করো। এরপর দিয়ে নিচ্ছি এতে দু চিমটে বিট লবণ। এই বিট লবণ দেওয়া এই শরবতের স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। আর বাচ্চাদের করে দিলে বাচ্চারা বুঝতেই পারবে না যে তারা কিসের শরবত খাচ্ছে। বিট লবণ দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে এটাকে কিন্তু চামচের সাহায্যে আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। বেলের শরবত তো একটু ঘনই ভালো লাগে, তার জন্য কিন্তু এতে বেশি জল মেশানোর দরকার নেই। এইটা দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা জল। জল দেওয়া হয়ে গেলে কেটে নিচ্ছি একটা পাতিলেবু। এবার পাতিলেবুটাকে আমরা অর্ধেক করে নিয়েছি, যেহেতু এখানে বেলের শরবতটা তো খুব একটা বেশি করিনি, তাই এর মধ্যে কিন্তু আমরা অর্ধেকটা পাতিলেবুর রসই দিয়ে দেবো। এইভাবে করে খেলে যে কী ভালো লাগে তোমাদেরকে কি বলবো। এখন আর কি ওপর থেকে বরফ ছড়িয়ে পরিবেশন করব ঠান্ডা ঠান্ডা বেলের মকটেল। তাহলে দেখেছেন তো আজ কত সহজে আপনাদের আরও একটা নতুন রেসিপি শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।